বেশিরভাগ মেয়েরা চায় তার স্বামীকে হাতের কবজার মধ্যে আনতে। বর্তমান সময়ের অধিকাংশ মেয়েরাই চায় আমার স্বামী আমার কথায় উঠবে আর বসবে, আমার কথাতে এদিক ঘাড় ঘোরাবা আবার ওই দিক ঘাড় ঘোরাবা। এক কথায় আজকালকার যুগের মেয়েরা তাদের স্বামীকে গোলাম বানাইতে চায়। একটা পুরুষের জীবনে একদিকে মা বাপের সমস্যা আর একদিকে বউয়ের সমস্যা। এই সমস্যাটা কেন হয়? কারণ তারা জানে না কার আসলে কতটুকু অধিকার আছে। যার যতটুকু অধিকার তার চাইতে অধিক পরিমাণে অধিকার বেশি খাটাইতে চায়, আর এই কারণেই কিন্তু সমস্যাগুলো সৃষ্টি হয়। সন্তান হিসেবে একটা সন্তানের যেটা দরকার সেটার জন্য কিন্তু অবশ্যই একটা বাবা মা বেশি কিছু দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা বাবা মায়ের দায়িত্ব। একটা স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু এরকম মন মানসিকতা থাকতে হবে যে তার স্বামী, মানে একটা স্ত্রীর স্বামী ইনকাম করছে, রোজগার করার পরে সর্বপ্রথম ঠিকঠাকভাবে রোজগার করার পরে সর্বপ্রথম স্ত্রীর ভরণ পোষণটা ঠিকঠাকভাবে দিচ্ছে কিনা। যদি একজন পুরুষ তার ইনকামের পরে সঠিকভাবে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করছে বা সবকিছু ঠিকঠাকভাবে দিচ্ছে, তাহলে তো এখানে সমস্যা তৈরি করার কোনো কথাই নয়। কিন্তু যদি দেখেন যে ইনকাম করছে, ইনকামের পরে স্ত্রীর ভরণ পোষণ ঠিকঠাক মতো দিচ্ছে না, দায়িত্বটা পালন করছে না, বা তার দায় দায়িত্ব যতটুকুই থাকুক সঠিকভাবে সে নিচ্ছে না, পালন করছে না, সেই ক্ষেত্রে একটা স্ত্রী কিন্তু এটার বিরুদ্ধে কথা বলতে পারে, এটার বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিতে পারে। কিন্তু যেখানে আমি স্ত্রী হিসেবে আমার স্বামীর কাছ থেকে সবকিছু যথাযথভাবে পাচ্ছি, আমার স্বামী সমস্ত দায় দায়িত্ব সঠিকভাবে এবং নির্ভেজালভাবে পালন করে যাচ্ছে আমার প্রতি, কোনো খারাপ কিছু সে আমার সাথে করছে না, তারপরেও কেন আমি অশান্তি তৈরি করব? সে যদি আমারটা ঠিকঠাকভাবে দিয়ে তার বাবা মায়ের জন্য একটু খেদমত বেশি করে, সেক্ষেত্রে আমি স্ত্রী হিসেবে কেন কথা বলবো? আমি স্ত্রী হিসেবে কেন সেখানে ঝামেলা তৈরি করব। কিন্তু আফসোসের বিষয়, কিছু নারী আছে অহেতুক কোনো কারণ ছাড়াই স্বামীর সাথে অশান্তি তৈরি করে, শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি তৈরি করে। নিজে তো অশান্তিতে থাকার থাকেই, তার সাথে পুরো পরিবারটাকে একেবারে জ্বালায়ে ধ্বংস করে ফেলে। আরে বাবা, একটা সন্তান যখন বড় হয়, বিয়ে দেয়, চাকরি করে, ইনকাম করে, তখন তো তারও একটা দায় দায়িত্ব থাকে তার বাবা মায়ের প্রতি। তোমার স্বামী সমস্ত কিছু তোমার সাথে ভালো কিছু করছে, ইনকাম করছে যথেষ্ট পরিমাণে, সে তোমার দায় দায়িত্ব নিয়েছে, তোমার ভরণ পোষণ ঠিকঠাক করছে, তোমার সন্তানের প্রতিও কিন্তু কোনো অবহেলা সে করছে না। তুমি যখন যেটা চাচ্ছ তোমাকে তখন সেটাই দেওয়া হচ্ছে, তোমার সমস্ত কিছু দায় দায়িত্ব সে পালন করছে। অথচ ওই স্ত্রীগুলো যখনই দেখে তার স্বামী তার বাবা মায়ের জন্য কোনো খেদমত করতে যাচ্ছে, বাবা মায়ের জন্য কিছু কেনাকাটা করছে, বাবা মাকে হাত খরচের জন্য কোনো টাকা দিচ্ছে, অশান্তি শুরু করে দেয়। কেন রে বোন, এটা করে কি শান্তি পাও? যেহেতু সংসারে কোনো শান্তি রাখতেও পারো না, নিজের জীবনটাও ধ্বংস করে ফেলো, সংসারটাও ধ্বংস করে ফেলো। তার থেকে ভালো না নিজে যদি তোমার ভরণ পোষণ ঠিকঠাক পাও, নিজের সমস্ত চাহিদা মিটে গেলে ওইদিকে তোমার এত কথা বলার তো কোনো দরকার নাই। সবাইকে মিলে নিয়ে ভালো থাকো, সংসারটাও সুখের হবে, তুমি জীবনেও শান্তিপূর্ণভাবে থাকতে পারবে। আশা করছি ভিডিওটার কথা আপনারা বুঝতে পেরেছেন।